এবার যে নবীটার নাম বলবো ওই নবীকে সবাই চেনেন। আমাদের জাতির পিতা নাম হলে হযরতে ইব্রাহিম। জোরে বলুন, জানেন না ইব্রাহিম নবী জাতির পিতা? এই হতভাগা বাংলাদেশিরা ওদের জাতির পিতা এই হ্যাঁ মুজিবকে বানিয়েছিল। কি গো, মুসলমানদের কোন জাতির পিতা ইব্রাহিম ছাড়া কেউ না। বলে দলিল মিল্লাতা আবিকুম, কোরআন। কোরআন যখন সামনে এসে গেছে সব হতভাগাদের কথা শুনবো কেন? কি মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ কি সুন্দর করে বলছে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদের জাতির পিতা ইব্রাহিম আর নাম রেখেছে মুসলিমিন। আচ্ছা, বাপের দায়িত্ব ছেলের নাম রাখা কিনা? হ্যাঁ, ছেলের নাম রাখার দায়িত্বটা কার? বাপের। যেহেতু আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তাই তিনি আমাদের মতো সন্তানদের নাম রেখেছেন তোমরা মুসলমান। জোরে বলো, কি সুন্দর বলছে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। জাতির পিতা ইব্রাহিম নাম রেখেছে মুসলিমিন, জাতির পিতা ইব্রাহিম নাম রেখেছে মুসলিমিন। তাই আমরা সবাই হলাম এখনো মুসলমান। বলুন না সুবহানাল্লাহ। এত কঠিন পরীক্ষা নবী ইব্রাহিমকে নেওয়া হয়েছে, অত আজিম ইমতিহান কোন নবীর উপরে হয় নাই। এত মারাত্মক মারাত্মক পরীক্ষা। বারো তেরো বছরের ইসমাইল আল্লাহ বলছে জবাই করে দাও। আচ্ছা, কোনো বলুন তো, আমাদের বললে আমরা কি শুনবো? এসব কথা মানা যায়? আল্লাহ বলেছে জবাই করতেই হবে। আল্লাহ বলছে তোমার স্ত্রীকে নিয়ে মক্কায় রেখে এসো, না আছে ঘর, না আছে স্টেশন, না আছে বিল্ডিং, না আছে পানি, কিচ্ছু নাই, ফাঁকা মরুভূমি, ওখানে ছেড়ে এসো। এসেছে কি আসে নাই? পরীক্ষা। আল্লাহ বললে, ইব্রাহিম বললে কি পরীক্ষা রেডি হও। সকলে জানেন, জাস্ট স্মরণ করিয়ে দিচ্ছি, সেই যুগের সবচাইতে বড় অত্যাচারী ছিল নমরুদ। অত্যাচার দেখেছেন কোথায়? চারশো বছর লোকটা বেঁচে ছিল। আর বড় বড় মুশরিক, কাফের, শয়তান, বদমাশগুলো এরা জীবনে কম বয়সে মরে না। আপনি লিখে রেখে দেন, যত বড় বড় জালিম স্বৈরা শাসক ওরা মরবে না। ও আশি বছর, নব্বই বছর, একশো বছর হায়াত পাবেই, পেয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবে। ভালো ভালো মুসলমান পাড়ায় চল্লিশ বছর পঞ্চাশ বছর হয় না মারা গেছে। আর একদম পাড়ার বুড়ো শয়তানটা দেখবেন একশো বছর বেঁচে আছে। কি আছে কি আছে না বাবাজিরা, আল্লাহ ভাইরা। তো মুফাসসিরিনরা বলেছে ইব্রাহিম নবীর এই যে গ্রেট দুশ্মন, গ্রেট এনিমি, সবচাইতে বড় দুশ্মন ওই স্বৈরা শাসক নমরুদ চারশো বছর বেঁচে ছিল।
নবী ইব্রাহিম কলেমার দাওয়াত দিচ্ছে, মানুষকে কলেমা শেখাচ্ছে, মুসলমান বানাচ্ছে, ও তো সহ্য হবে না। ও দেখলো আমার রাজত্ব দুদিন পরে শেষ হয়ে যাবে। কয়েক মন কাঠ সংগ্রহ করলো, মাসের পর মাসটা কাঠটা প্রজ্বলিত করলো, এরকম স্ট্যান্ডের মতো বিশাল কাঠ উঁচু করে দুপারে দুটো কাঠ খাড়া করে দিয়ে নবী ইব্রাহিমকে হাত বেঁধে দিয়ে আর বো করে ঘোরাচ্ছে। কেন কেন গো? ফেলে পুড়িয়ে দেবে। আচ্ছা, আল্লাহর বান্দাদের কেউ পুড়িয়ে শেষ করতে পারে কি? মুসলমানেরা পারে? গুজরাটে পুড়িয়ে পোড়ানো হয়েছে, মায়ানমারে পুড়িয়েছে, ইরাকে পুড়িয়েছে, আফগানিস্তানে পুড়িয়েছে, সিরিয়ায় ইমানদারদের পুড়িয়েছে, আজও ফিলিস্তিনে বোম মেরে মুসলমানদের পুড়িয়ে শেষ করছে। শেষ হবে? আমাদের এই রাজ্যের একটা পাগলা খ্যাপা আছে, কদিন খুব পাগলামি করছে, এমন পাগলামি এমন বিশুদ্গার করছে এই শান্তিপ্রিয় বাংলা হিন্দু মুসলমানকে অশান্তি করার জন্য। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে পাগলাটাকে নাম বলার দরকার নাই, শুদ্ধ ভুল ভাল পাগলামি সাম্প্রদায়িক কথা বলে উস্কে উস্কে দিচ্ছে, তে দিয়ে তো কোনো লাভ হবে না। বাংলার হিন্দু বাংলার মুসলমান শান্তিপ্রিয়, এইসব সাম্প্রদায়িক ছাগল গরুর কথা বাংলার মুসলমান বাংলার হিন্দুরা শোনে না, মিলেমিশে থাকে। যতই ছাবলামি করুক ভোট কেউ দেবে না, বাঁদরামি করে যাবে। কি বুঝলেন? উস্কে দিয়ে যাবে। বাবাজিরা, আল্লাহ ভাইরা, ইব্রাহিম নবীকে আগুনে ফেলে দেওয়া হচ্ছে। আমাদের যদি কেউ ধরে নিয়ে আগুনের কাছে নিয়ে যায়, তখন যা দোয়া শুরু করবো, আল্লাহ এতদিন নামাজ পড়লাম কি হলো, আল্লাহ কুরবানি করবোই করবো না। ছেলের একটু জ্বর হয়েছে, সে মসজিদে বলছে আল্লাহ নামাজ পড়ে সব বেকার হয়ে গেল, ছেলে জ্বর। আরে যার পরীক্ষা যত বেশি তার ইমান, যার ইমান যত বেশি তার পরীক্ষা তত বেশি। বলুন না সুবহানাল্লাহ। হ্যাঁ, আপনার ইমান যত বেশি হবে আল্লাহর উপরে, আপনার পরীক্ষাটা তত বেশি হবে, তত পরীক্ষা আসবে, যত মুসিবত আসবে, রোগ আসবে, বিপদ আসবে, বুঝবেন আপনার ইমানটা আল্লাহ ঝালাই করে নিচ্ছেন, যাচাই বাছাই করে নিচ্ছেন যে প্রকৃত জান্নাতের উত্তরসূরি কিনা। কি বলছি বুঝতে পারছেন না? সবচাইতে বড় বড় পরীক্ষাগুলো এসেছিল নবীদের উপরে। অর্থাৎ নবীরা যদি কেউ বলে যে এত বিপদ এসেছে মানে নবীরা পাপী, বলে ঈমান থাকবে? নাউজুবিল্লাহ। আল্লাহর সমস্ত নবীরা আম্বিয়া আলাইহিমুস সালাম একেবারে প্রত্যেকে মাসুম বেগুনাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। তারাই হলেন নবী। অথচ নবীদের উপরে কঠিন কঠিন বিপদ মুসিবত নেমে এসছে। এজন্য বিপদ মুসিবত নেমে আসলে কোনোদিন বলতে নাই যে লোকটা মনে হয় এটা বলতে নাই, খবরদার এরকম কথা জীবনে বলবেন না।
আগুনে ফেলে দেওয়া হচ্ছে। ফেরেশতা এসে বলছে, ইব্রাহিম বললে কি? বললে আগুন দেখে বুঝতে পারছো না কি হবে? বললে কি হবে, পুড়িয়ে দেওয়া হবে। বললে আরে আগুন থেকে বাঁচানোর জন্য আমরা তো আছি, একটু জল একটু পানি ছিটিয়ে দিলে আগুন নিভে যাবে, বা তোমাকে আমরা উদ্ধার করে নিয়ে চলে যাব, একটু দোয়া টোয়া করো। ইব্রাহিম বললে সরে যাও, সরে যাও, পালাও পালাও, এখন আমি আল্লাহর সামনে পরীক্ষা দিচ্ছি। পরীক্ষা কোনো ভালো ছাত্র যদি পড়াশোনা করে যায় আর ও যদি পরীক্ষায় লেখালেখি করে, ওর পাশে কেউ ডিস্টার্ব করলে মুখে দাঁত রাখবে? এই বারো বারো, পড়ে নাই কিচ্ছু না, বাঁধ, আমি পড়াশোনা এসেছি লিখবো, ডিস্টার্ব করছি কেন? বলবে কি বলবে না? ইব্রাহিম নবী বলছে পরীক্ষা দিচ্ছি, ডিস্টার্ব করো না, পালিয়ে যাও, আমার আল্লাহ শোনেন, আমার আল্লাহ দেখেন, আমার আল্লাহ তার বান্দার অবস্থা বোঝেন। ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে আগুনে পুড়িয়ে যদি খুশি হয়, তাহলে আমি একবার কেন এক হাজার বার আগুনে পুড়িয়েও আমার আল্লাহ যদি রাজি হয় পরীক্ষা দিতে রাজি আছি। একটু জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ? আর আমাদের ধরুন আমার বক্তব্য হয়ে গেল, এখন খাওয়া দাওয়া হয়নি, আসলাম তো তাড়াহুড়ো করে উঠে পড়লো, উঠে পড়লাম। এবার ছেলেরা সবাই ধরেছে, বললে হুজুর আপনি তো ইব্রাহিম নবীর কথা বলছিলেন, তো আপনার ইমানটা একটু দেখবো। বললো কিরকম? বললে ওই যে বড় বড় ওভেন যেগুলো, মানে বড় ওভেন যেটা আছে না, জ্বালিয়েছি, ওর উপরে আপনাকে একটু পাঁচ মিনিট বসিয়ে রাখবো, দেখি কেমন ইমান। এ মাল থাকবে তো কি? আমাকে যদি আগুনের উপরে মিনিট পাঁচেক বসিয়ে রাখে টিকবো? কথা বলে না, ছাই হয়ে যাবে। আর আপনাদের রাখলে আপনাদের যে ইমান, কেউ কারো কিছু হবে না, সব টাটকা থাকবে, তাই তো নাকি? ও আগুনের কাছে গেলে কে কত মুফতি সাহেব আর পীর সাহেব সব পাওয়া যাবে। কি বুঝতে পারলেন? ফেরেশতা বলছে ইব্রাহিম আগুনে ফেলা হবে। নবী বললেন সরে যাও, বাধা দিও না, ডিস্টার্ব করো না। আল্লাহ দেখলেন ইমানের পরীক্ষায় পাস, শুধু পাস নয়, একদম এ প্লাস পাস। জোরে বলুন। আচ্ছা আল্লাহর ইচ্ছা কি আগুনে পোড়াবে? কি বলছেন না কেন? পারা নাম্বার সতেরো, পৃষ্ঠা নাম্বার, এই লাইন নাম্বার তেরো, আয়াত নাম্বার সিক্সটি নাইন উনসত্তর, সূরার নাম আম্বিয়া। আল্লাহ বলছেন ইব্রাহিম নবীকে, এবার যখন ইব্রাহিম নবী বললেন তোমরা পালিয়ে যাও, আল্লাহ আমাকে পোড়ালে আমি পুড়বো, আমি আল্লাহর সিদ্ধান্তে রাজি আছি। আল্লাহ এক সেকেন্ডের মধ্যে, আরো পার সেকেন্ডের মধ্যে, সেকেন্ডের আরো সূক্ষ্ম পার সেকেন্ড, তার মধ্যেই আল্লাহ আগুনের প্রতি একটা নোটিশ দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কি নোটিশ? ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার। আয়াতগুলো যখন পড়ি চোখ থেকে যারা আলেম ওলামা জিজ্ঞাসা করুন পানি এসে যায়। কি কঠিন পরীক্ষা। ইয়া নার, ও আগুন, কুনি বারদাও, আমার ইব্রাহিমের জন্য তুমি ঠান্ডা হয়ে যাও। কেমন ঠান্ডা? মাইনাস টেন, মাইনাস ফোরটি, এমন ঠান্ডা না। আল্লাহ যদি বলতো আগুন আমার ইব্রাহিমের জন্য তুমি ঠান্ডা হয়ে যাও, আগুনের অগ্নিকুণ্ডটা ইব্রাহিম নবীকে ফ্রিজ করে বরফ জমিয়ে দিত, ঠান্ডা করে দিত। আল্লাহ আরেকটা শব্দ ব্যবহার করলেন, বারদাও ও সালামা। কি বললেন? সালামা, সালামা, বারদাও ও সালামা, শান্তিদায়ক, কমফোর্টেবল, তুমি ঠান্ডা হয়ে যাও, না গরম না ঠান্ডা, অর্থাৎ এসির মতো অনুকূল পরিবেশ হয়ে যাও। আমার বন্ধু যতদিন থাকবে আগুন ইব্রাহিমকে স্পর্শ করবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজিরা, আল্লাহ আল্লাহ ভাইরা, এটা হচ্ছে ঈমান। এটার নাম কি? এই ঘটনাগুলো সবাই জানেন। তাহলে কেন বলছি? যাতে আমাদের ইমানটা মজবুত হয় যে যদি ডাকার মতো আল্লাহকে ডাকি তিনি শুনবেন। ডাকার মতো ডাকলে তিনি শুনবেন। ডাকতে হবে। আল্লাহ ছাড়া আমাদের কে আছে? কেউ আছে নাকি? কে আছে আমাদের? কেউ নাই। বাপ, ভাই, ছেলে পুলে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সব আপনার দুশ্মন। বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? আপনার ক্যান্সার হয়েছে, আপনি বিছানায় পড়ে আছেন, দু বছর ব্যবসা বন্ধ, কাজ বন্ধ, এক পয়সা ইনকাম করতে পারেন না, ওই কোলের বউ থাকবে? থাকবে? ছেলে আপনাকে কাছে এসে আর বসবে? আর ফোনে বন্ধুরা ফোন করবে? একবার দেখতে যাবে ওই কে, ওই শওকাত, ওর ক্যান্সার হয়েছে, ও চল চল বাবা দেখে আসি, কি ভালো লোক ছিল, এসছে একটু মিষ্টি একটু ফলটা এনে, বাবা রে একটু সবর কর, কি করবি বাবা, ওই যে বলে চলে গেল, ফোন করছে আর ফোন তোলে না। এটার নাম কি? দুনিয়া। এটার নাম দুনিয়া। বাপের চারটে ছেলে, যে ছেলে ইনকাম বেশি করতে পারে বাপ তার উপরে একটু বেশি খুশি, তার কথাটা বেশি শোনে। আর যে ছেলেটা গ্র্যাজুয়েশন পাশ করে ভোবো করে ভোবো ঘুরে ঘুরছে, এক পয়সা সংসারে দিতে পারে না, ও রাত বারোটার সময় এসে <coughs> ডেকে ভাত চাইলেও কেউ দেয় না। এই সে বারোটার সময় কি গো? এটার নাম হচ্ছে দুনিয়া। এটার নাম কি? দুনিয়ায় বিবি যখন কাছ থেকে চলে গেল, বাচ্চা যখন কাছ থেকে চলে গেল, তাহলে আখেরাতে এই বিবি, এই বাচ্চা, এই আত্মীয় স্বজন কাছে আসবে? কি মনে হচ্ছে? এই ছেলে, এই মেয়ে, এই ভাই, এই বোন কাছে আসবে? ইয়াউমা ইয়াফিরুল, আসবে না বলতে গেলে তার দলিল লাগবে, আন্দাজে চেল্লাচিল্লি করলে হবে না। কি? হ্যাঁ, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইগুনি। তিরিশ পারা সূরা আবাসা, কিয়ামতের দিন আল্লাহ বলছে শোনো, সবচাইতে আপন পাঁচটা ব্যক্তি তোমার কাছ থেকে প্রথমে তারা কেটে যাবে। কে কে? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ভাই তোমার দেখে কিয়ামতের দিন দৌড় দেবে, ভাই প্রথম পালিয়ে চলে যাবে। ওয়া উম্মিহি, মা সন্তানের কাছে সন্তান ফেলে পালিয়ে যাবে। ওয়া আবিহি, জন্মদাতা পিতা সেদিন তোমার কাছ থেকে পালিয়ে যাবে। ওয়া সাহিবাতিহি, ওই সেই আপন স্ত্রী আপন বউ, তুমি যাকে ছাড়া চলতে পারো না, যার কথা শুনে তুমি চলো, তুমি যার হুকুমের গোলাম হয়ে গেছো, সেই বিবি তোমার কাছ থেকে পালিয়ে যাবে। চারজন গেল, ভাই গেল, মা গেল, বাপ গেল, বিবি গেল, এবার বাকি আছে কে? জন্ম দেওয়া ছেলে। অবানিহি, ভাই সন্তানের ভাই, সে সন্তান বাপের কাছ থেকে পালিয়ে চলে যাবে। আব্বা বলবে ছেলে এদিকে আয়, বলবে দুনিয়াতে বাপ বলতে কেউ ছিল না, খবরদার আমার মতো ব্যক্তিকে তুমি ছেলে বলে ডাকবে না। বললে হুজুর কোরআন তো এমন কথা বলে না। ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমাল লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আন ওয়ালিদিহি শাইয়্যা ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। পারা নাম্বার একুশ, পৃষ্ঠা নাম্বার তেরো, লাইন নাম্বার সাত আট নয়, আয়াত নাম্বার একত্রিশ, সূরার নাম লুকমান। ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, এ মানুষেরা তোমাদের রবকে ভয় করো। ওয়াখশাউ ইয়াউমাল লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি, আর সেদিনকে ভয় করো যেদিন বাপ তার বেটাকে ছেলে বলে পরিচয় দেবে না, ছেলে তার বাপকে আব্বা বলে পরিচয় দেবে না। বলে অবস্থাটা কেমন হবে? লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনু ইউগনি, প্রত্যেকে নিজের চিন্তায় ব্যস্ত থাকবে, নিজের চিন্তায়। এক্ষুনি যদি এরকম বারো ফুটের একটা বাঘ যদি ওদিক থেকে এখান থেকে ঢোকে, তখন আমি কি বসে থাকবো, তাই তো নাকি? আর আপনারা সব এরকম বসে দেখবেন যে দেখি কত বড় আল্লাহর ওলি হয়েছি, খাই কি দেখি, বলবেন? কেউ থাকবে না। কোত্থেকে ভেঙে এই প্যান্ডেল ফ্যান্ডেল ছিঁড়ে কাপড় উড়িয়ে লুঙ্গি কোমরে আছে কিনা, পালা আগে পালা। এটা দুনিয়ার ভয়। যে সূর্য পৃথিবী থেকে ন কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, যে সূর্যটা তেরো লক্ষ গুণ বড়, ওই সূর্যের তাপটা টেনে এনে মাথার উপরে যখন চাপিয়ে দেওয়া হবে, মানুষ তখন নিজের বিবিকে, নিজের বাচ্চাকে, নিজের নিজের অবস্থাটাই ভুলে যাবে। প্রত্যেকটা বান্দা বলবে ইয়া নাফসি, ইয়া নাফসি, নাফসি নাফসি, আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে। এমনকি আম্মাজান আয়েশা সিদ্দিকার সামনে নবী বলছেন, আয়েশা, কিয়ামতের দিন প্রত্যেকে উলঙ্গ হয়ে উঠবে। আল্লাহু আকবার। কারোর অঙ্গে কোনো কাপড় থাকবে না। আয়েশা সিদ্দিকা বলছেন, হে আল্লাহর নবী, এরকম যখন সিচুয়েশন তৈরি হবে, কেউ কারোর দিকে তাকিয়ে লজ্জা পাবে না? নবীজির চোখ থেকে পানি এসে নবীজি বললেন, আয়েশা, তাকানো দূরের কথা, নি আকাশ তাকানো দূরের কথা, নিজের কথাটাই মানুষ ভুলে যাবে, কি করে তাকাবে? সেই মুসিবতের দিন আল্লাহর কসম করে বলে গেলাম, আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি, কথাটা লিখে রেখে দিন। ওই মুসিবতের দিন বেটা বাপের না, ছেলে বাপের না, মা তার সন্তানের না, স্ত্রী তার স্বামীর না, ওই দিন কিন্তু আল্লাহ পাকের কালাম, আল্লাহর কোরআন শরীফ আপনাকে ছেড়ে যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বাস হয় না? যারা কোরআন বুকে ধরতে পেরেছেন, যারা কোরআন পড়তে শুরু করেছেন, অনুরোধ করে বলে যাব, আমি প্রত্যেকটা জলসায় গিয়ে বলি, পঁচিশ লাখ, আটাশ লাখ, তিরিশ লাখ টাকা খরচ করে এত সুন্দর মসজিদ করেছেন, আর ওই মসজিদে যদি নামাজি সংখ্যা বেশি না থাকে, ওই মসজিদের মধ্যে যদি কোরআন পড়ার লোক না থাকে, আমার কথা বিশ্বাস না হলে কাল ফজরের, আজকের ফজরের নামাজে মসজিদের মধ্যে প্রবেশ করে দেখবেন, মসজিদের সেলফে তাকের মধ্যে আল্লাহ পাকের পবিত্র কোরআন আছে কি আছে না? আছে না? একটা একটা কোরআন।
হুম, আঠারো কুড়ি বিশটা পঁচিশটা। ওই কোরআনগুলো ফজরের নামাজ পড়ে আমার কথাটা মিলানোর জন্য দেখবেন যে আমি আপনাকে ঠকিয়ে গেলাম কিনা। কোরআনটা তাক থেকে বার করে দেখবেন প্রত্যেকটা কোরআনে ধুলো পড়ে গেছে। ঠিক বলছি? এটা এখন বুঝতে হবে, সকাল দেখবেন। কারণ মসজিদে কোরআন আছে কিন্তু পড়ার পড়ার লোক নাই। মসজিদের দুতলায় খালি জুমার দিন লোক বসে, তিনতলায় ঈদের দিন লোক বসে, আর লোক যায় না। ধুলো কি ধুলো কি নোংরা, মসজিদে লোক যায় না। টাকা দিয়ে বউকে নিয়ে সিনেমা হলে যাবে, টাকা দিয়ে পরের বউকে নিয়ে পার্কে যাবে, টাকা দিয়ে পরের মেয়েকে নিয়ে দীঘায় বেড়াতে যাবে, টাকা দিয়ে খরচ করে খেলা দেখতে যাবে, হাজার হাজার টাকা খরচ করে মোবাইল কিনবে, হাজার হাজার টাকা খরচ করে এলসিডি কিনবে, সিরিয়াল দেখার জন্য স্বামী স্ত্রী পাগলের মতো রাত আটটা বেজে গেলে হয়ে যাবে। আর ফ্রি পয়সায় জান্নাত পাওয়া যাচ্ছে, আল্লাহর কোরআন পড়া যাচ্ছে, মসজিদে বসার লোক নাই। আচ্ছা, আমরা যদি বলি ইমাম সাহেব আমি তো কোরআন জানি না, আপনি আমাকে একটু কোরআনটা শিখিয়ে দিন, উনি আপনার কাছে এক বিঘে জমি চাইবে, তাই তো নাকি? হ্যাঁ, দশ হাজার টাকা তো চাইবে। ও বাবাজিরা, আল্লাহর ভাইরা, এই মুসিবতের দিনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআন ওয়ালা ব্যক্তি সেদিন আল্লাহর কোরআন ব্যক্তিদেরকে ছেড়ে জান্নাতে যাবে না। জোরে বলুন। আল্লাহ বলবে, এই তোর আমল নাই, চলে যা, জাহান্নামে চলে যা, চলে যা, চলে যা, চলে যা, সোজা চল, সোজা সোজা হাঁটতে শুরু কর। পিছন থেকে একজন বলবে, এই দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছি মানে? আল্লাহ আমাকে জাহান্নামে বলেছে, জাহান্নামে যাচ্ছি। বললে না, আমি বলছি তুমি ফিরে এসো, জান্নাতে যেতে হবে, জাহান্নামে তোমাকে যেতে দেব না। বান্দা বলবে, তুই কে? আল্লাহ যখন বলেছেন, আল্লাহর চাইতে বড় পৃথিবীতে আর আসমানেও নাই, জমিনে নাই, তো আল্লাহর পাওয়ার তুই বড়ই? পিছনের দিকে তাকিয়ে দেখবে সেই কোরআন। বলুন সুবহানাল্লাহ। কে? যে কোরআন ফজরের নামাজের পরে পড়েছে, ঈশার নামাজের পরে পড়েছে, বাড়িতে বসে বসে পড়েছে, রাত্রে ঘুমানোর সময় কোরআন তেলাওয়াত করেছে। যুবকেরা প্রত্যেকের মোবাইলে এখন কোরআন ডাউনলোড করে রাখা যায়, আরবি একটা কোরআন ডাউনলোড করে রাখুন, যখন সুযোগ হবে শরীরটা পাক পবিত্র করে নিয়ে একটু ওযু গোসল করে নিয়ে খামোকা সময় নষ্ট না করে একটি পৃষ্ঠা আপনি পড়তে শুরু করুন, একটা অক্ষর পড়বেন, সাথে সাথে আল্লাহ আপনার আমলনামায় দশ দশটা নেকি লিখে দেবে।
অনেকে বলবেন হুজুর চক্ষুটা আগের মতো নাই, আগের মতো উচ্চারণ করতে পারি না। ও মুসলমান, কোরআন শেখা সবচাইতে সহজ। আপনি ইশার নামাজের পরে, আসরের নামাজের পরে আমি আগে শুনিয়ে দিয়েছি, সময়কে অপচয় করো না। মানুষ জান্নাতে গিয়েও একটা বিষয় আফসোস করবে, সেটা কি? বান্দা বলবে, আল্লাহ আমি যে ভালো আমল করেছিলাম তার জন্য জান্নাতুল নাঈম পেয়েছি, জান্নাতুল খুলদ পেয়েছি, জান্নাতুল করার পেয়েছি, কিন্তু আল্লাহ যে সময়টা বসে বসে নষ্ট করেছিলাম, যে সময়টা বসে বসে অপচয় গাল গল্প করেছিলাম, ওই সময়টা যদি আরো বেশি বেশি কোরআন পড়তাম, আরো বেশি বেশি জিকির করতাম, আল্লাহ আমি জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম পেয়ে যেতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। বললে হুজুর আজকের আমাদের দায়িত্ব কি? বাড়িতে ফিরে গিয়ে মসজিদে চলে যাবেন, নামাজ হয়ে গেলে ইমাম সাহেবের কাছে বসে নিজের কোরআনটা, নিজের তেলাওয়াতটা একটু সহি করে শুদ্ধ করে নেবেন। কারণ নামাজ পড়ার জন্যে নামাজ যেমন ফরজ, নামাজের মধ্যে কোরআনটা তেলাওয়াত করা ফরজ। আর কোরআনটা তেলাওয়াত করতে গিয়ে সহি শুদ্ধভাবে তেলাওয়াত করা ফরজ। কি বললাম বুঝতে পারলেন না? সহি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করা ফরজ। ওযু আছে, গোসল আছে, শরীর পাক আছে, কিন্তু কোরআন ঠিক নাই। অনেক ইমাম সাহেব দেখেছি, আল্লাহর কসম করে বলছি, ইমাম সাহেবের কোরআন শরীফ নাই। কি আশ্চর্য! তাহলে আমাদের দায়িত্ব কি দিয়েছি? যোগ্য ইমামের কাছে বসে কোরআনটা শিখে নেবেন। সকলে বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। কোথাও যাওয়ার দরকার নাই, নিজের গ্রামে মসজিদ আছে, ইমাম সাহেবের কাছে বলুন নারাই তাকবীর, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, জনাব পীরজাদা আসিম বিল্লাহ সিদ্দিকী সাহেব, জনাব পীরজাদা আসিম বিল্লাহ সিদ্দিকী সাহেব, নারাই তাকবীর। ভাইজান হুজুর চলে আসছেন, প্রত্যেকে যে যেখানে আছেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ শরীফ আল্লাহ।